মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক আমার টাকা পয়সা লাগবে আমি বিয়ের সাথে এখন আমি এটা একদিনে তা লাখ একদিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমার টাইম দিতে মেয়ে দিয়ে অবস্থা আমাকে আপনি টাকা পয়সা নিয়ে বিশ্বাস লিস্ট করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এবার ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে ফেনালিশ করলো মেম্বারে আমার আর উঠাই দিল হাতে উঠাই দিয়ে মেম্বরের ড্রাইভারে রিক্সা করে আমার দিয়ে দিছে রিক্সার মধ্যে গিয়ে আমারে এই রুডের মধ্যে আপনার গাড়ির মধ্যে আমার কাপড় লতা দিল দিলো আমারে কয় ডাক্কা দা ফালাই দিব আমারে মোবাইলটা বাড়ি মারলো টর মারলো আমার দাক্কা দা ফালাই দিব খারাপতে লাক্কি মারবো আপ যা বে বাক বন্ধ কইবার মতন না এগুলা করতে করতে আমি বাস স্ট্যান্ড

একসাথে মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগে থেকে সম্পর্ক ছিল এক মাস ধরে আমার সম্পর্ক মানে আপনার মেয়ের শ্বশুরের সাথে মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক আচ্ছা তারপর তারপরে এগুলা কইরা আমি কালকা কাগজ দিছি ওই কইছে কাগজ দিতাম আমি কাগজ দিছি এখন কাগজ ছাড়ার পরে ওই ডিফোর্স মানে না ওই আমার নিয়ে যাবে আমি কইছি আমি জানি না তার দেশের মান সম্মান গেছে তার এলাকার মান সম্মান গেছে আমি তারে মিশি গইরা আমি ওর বাতি খামু তোমার বাত খামু না মানে আপনার মেয়ের বিয়ের কতদিন পর থেকে আপনার মানে মেয়ের শ্বশুর সাথে সম্পর্ক এক মাস পরে থেকে এক মাস পরে থেকে আপনার সাথে সম্পর্ক তারপর তারপরে আইলাম এক মাস পরে

যতটুক জানি আমি যখন মানে এই জায়গায় আসছি বেড়াই লাগে তখন আমার আমি বলছি আমি কুসি যে তুমি যে যাই বেড়াকে আব্বু জানে কয়েক তুই তো জানো যে তোর আব্বু অন্য কোনো যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর হোক পাঁচ বছর হোক নি যাইতে দেয় না আশা করেন তুমি এই জায়গায় কতদিন পারে আব্বু মানে এই কথা কইতাছে আমি ঈদের পরেই চলে যাবো না উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা তুলা দিলাম উনি ইদিয়া মাই মাইক করছে

এইটুকুই আমি জানি আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিল মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে এটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে সাথে বিয়ে বিয়ে করবে মা এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়। এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিচ্ছি অনেক বুঝে শুনে আর এটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না আচ্ছা এখানে আর একটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠিয়েছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা আচ্ছা